নমস্কার বন্ধুরা, সুস্মিতা ডট এস ফ্যামিলিতে অনেক অনেক স্বাগত। তো এখন রাত্রেবেলা একটা জিনিস বানাবো, তো সেই জন্য ভাবলাম ব্লগটা শুরু করি, তোমাদের সঙ্গে রাতের খাবারটা একটু শেয়ার করি। সবসময় তো সারাদিন তোমাদের সঙ্গে কি করি না করি শেয়ার করছি। তো এখন মানে তোমাদের দাদাভাইয়ের আবদার হয়েছে দোকান থেকে, যে ফোন করেছিলাম আর কি, কি খাবে না খাবে সেটা জিজ্ঞাসা করার জন্য। তো বললো যে না, আমি হালকা কিছু একটা খাবো। তো আমি ফার্স্ট টাইম এটা মানে চেষ্টা করছি আর কি দোকানে বানানো দেখে, তো দেখা যাক কীরকম হয় না হয়। তো এখানে দেখো আমি জল দিয়ে দিয়েছি গরম করতে, অলরেডি গরম হয়ে এসছে। তো বানাবো হচ্ছে কি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। তো চলো আজকের এই সুন্দর একটা রাতের খাবার, হালকা ফুলকা হেলদি খাবার তো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। তো দেখো এখানে আমি এক অর্ধেক টমেটো নিয়েছি, আর একটা এই যে গোটা গাজরের থেকে অল্প গাজর নিয়ে নিয়েছি, আর অর্ধেক পেঁয়াজ নিচ্ছি। তো যতটা ম্যাগি থাকবে আর কি ততটাই তোমরা সবজিটা ব্যবহার করবে। তো দেখো সুন্দর একদম হয়ে যাচ্ছে স্লাইস মতন কাটা। তো এটাতেই চপার করে নেব। চলো তার আগে আমি তো এখানে তো জল ফুটে গেছে, তো দেখলে আমি একটা গোটা আর একটা থেকে অর্ধেক দিলাম ম্যাগি। তো এটা ততক্ষণে বয়েল হতে থাকুক। একইভাবে সবগুলোই আমি ওর মধ্যেই গ্রেট করে নেব।
তোমরা ছোট ছোট মানে তোমরা সুন্দরভাবে এটাকে চাকু দিয়ে কুচিয়েও দিতে পারো সবজিগুলো। আমার তো একটু তাড়াহুড়ো, সেই জন্য আমি এইভাবেই দিলাম। দেখো হয়ে গেছে কমপ্লিট। দিয়ে দিচ্ছি লবণ সামান্য, কেননা মশলাতেও লবণ আছে আর কি। তো এবারে দিয়ে দেবো সবজিগুলো। এবারে মশলাটা দিয়ে দিলাম।
তো দিয়ে দিলাম কুচানো লঙ্কা কিছুটা, যে যেরকম ঝাল খাবে তোমরা দিতে পারো, বাচ্চারা খেলে ঝালটা না দিলেও পারবে। তো দেখো এখানে প্রায় আমার হয়ে এসছে। আচ্ছা, এর মধ্যে এবারে যাবে হচ্ছে ডিম। জানি না খেতে কেমন হবে, আর তোমরা যদি মানে এরমভাবে বানিয়ে খেয়ে দেখেছো তো অবশ্যই জানিও। হ্যাঁ, দোকানে তো বানিয়ে খেয়েছি আমি, মানে এরকমভাবেই দিয়েছে বানানো, কিন্তু জানি না নিজে ফার্স্ট টাইম বানাচ্ছি কেমন, নিজে ফার্স্ট টাইম বানাচ্ছি কেমন হবে জানি না। তো এদিকে চাটু বসিয়ে দিয়েছি, ডিম ভাজবো বলে। তেল গরম হয়ে গেছে।
একদিন করে আমি আগিয়ে যাবো আজকে। আমি একদিন করে আগিয়ে যাবো, আগের দিন করে সব বাজার করে দেবো, পরের দিন সব একদিন করে তোমার বেরিয়ে যাবো।
মানে
হ্যাঁ না, ওখানে আগাতে পারলাম না। ঠাকুর ঘর রাখি ওখানে চলে আসছে।
তো চলো ডিম ভাজার মধ্যে লবণ দিয়ে দিয়েছি। এবার ডিমটাকে ভালো করে আমি ঝুড়ি ঝুড়ি করে নেব। কিন্তু না দোকানে জানো তো ডিমটা কাঁচাই ফাটিয়ে দিয়ে দেয় ওর মধ্যে, তো আমি জানি না, ফার্স্ট টাইম করছি, খুবই মানে ভয় ভয়। প্লিজ তোমরা একটু কমেন্ট করে জানিও। চলো ডিম ভুজিয়া কমপ্লিট। এবারে আমার ম্যাগিটার কী অবস্থা সেটাই দেখি। দেখো একদম সুন্দরভাবে হয়ে গেছে, কি দারুণ লাগছে বলো তো। এবার দিয়ে দিলাম ডিম ভুজিয়াগুলো। চলো ম্যাগি একদম কমপ্লিট। এবারে শুধু তোমাদের দাদাভাইকে সার্ভ করার পালা। চলো কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু আমার আমি মশলাটা অল্প একটু রেখেছি উপর থেকে দিয়ে দেওয়ার জন্য।
কিছুটা ডিম আমি ভাজা রেখে দিয়েছিলাম ওপর থেকে দেওয়ার জন্য। তো দেখো সুন্দরভাবে দিচ্ছি সাজিয়ে, জানি না কেমন হয়েছে, কিন্তু অবশ্যই তোমাদেরকে বলবো কেমন হয়েছে। একদমই মানে আমার তো দেখে খুবই জিভে জল আসছে, বিশ্বাস করো। তো চলো আজকে আমার তৈরি হয়ে গেছে একদম ম্যাগি। তো বলো কেমন লাগলো আজকে তোমাদের সুন্দর একটা হেলদি রেসিপি। তো তোমরা এটা সকালের ব্রেকফাস্টে অনেকে খাও, বা তোমরা স্কুলে বাচ্চাদের টিফিনও তো দাও। তো যাই হোক চলো, আমি ফার্স্ট টাইম বানালাম, তো এখন তোমাদের দাদাভাইয়ের রিভিউর পালা যে কেমন হয়েছে না হয়েছে।
হেভি টেস্টি হয়েছে, বিউটিফুল,
সত্যি কথা
খুব সুন্দর হয়েছে। আমার মনে হয় না তুমি খেয়ে দেখো।
না, তুমি আগে খাও, তুমি খাও আগে, তুমি খাও না।
না না না, খেয়েছি আমি, খেয়েছি তো, খেয়েছি। ধরো আমাকে না,
হ্যাঁ হ্যাঁ, আমার জন্য বানাওনি।
মামা এখানে দাদা দিয়ে
হুম,
ভালো হয়েছে, কিন্তু তুমি আমার জন্য দাওনি কেন?
আমি ভাবতে পারিনি যে এত ভালো হবে, বিশ্বাস করো। গালে ধরে থাকবে, তুমি তোমার গালে ধরো। কেমন হয়েছে আবার সত্যি কথা বলো।
খুব ভালো।
আমি আর খাবো না, তুমি খাও।
না না, এরকম খেয়ে দেখো।
সত্যি দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
লোকের সামনে বলে দেবে দারুণ হয়েছে।
বলো না, আবার মেঘ রান্না করবে আমাদেরকে জন্য নিয়ে আসে।
তাহলে চলো আজকের মতন টাটা, কালকে আবারও তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগে দেখা হচ্ছে। আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।